তাই বৃহস্পতিবারটা অন্যান্য আমাদের যেহেতু এখনও ঘর বাড়ি মানে কমপ্লিট হয়নি, আপনারা ভিডিওটা দেখবেন কিনা। আপনারা হয়তো অনেকেই দেখেছেন বাড়িতে মা লক্ষ্মী রয়েছে, তাই বৃহস্পতিবারটা অন্যান্য দিনের তুলনায় একটু অন্যরকম কাটে। বাট পড়ে গেলে নতুন ফোন একেবারে যা। হাই, আজকে আমি শেয়ার করব আমার কলেজের ছুটির দিনগুলোর বৃহস্পতিবারটা কীভাবে কাটাই আমি। কলেজ থাকলে তো অত ভালোভাবে কাটাতে পারি না, তবে বৃহস্পতিবারগুলো যখন ছুটির দিন হয় তখন বেশ ভালোই কাটে।
আমার ভিডিও যদি আপনারা বেশ কয়েকবার ফলো করে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন যে আমাদের বাড়িতে এমন একখানা খুদে সদস্য রয়েছে।
এখন
তো ওই খুদে সদস্যরই আগে হেয়ার কেয়ার চলছে, তেমন কিছু না, ওর একটা পাউডার রয়েছে, সেই পাউডারটা দিয়ে আমি রেগুলার পাপাকে ব্রাশ করে দিই। ব্যাস, এটা আমার একটা রেগুলার দিনের সবচেয়ে বড় কাজ বলতে পারেন।
আজকে
কি ঘুম থেকে উঠতে বেশ লেট হয়ে গিয়েছে আর আমি টিফিনও করে ফেলেছি। টিফিন করার পর ভাবলাম ব্লগটা শুরু করি। পাপার অবস্থাটা কি দেখেছেন? আমার হাতটা কামড়ে রয়েছে, মানে কামড়ে রয়েছে মানে এমন কিছু ভয়ের ব্যাপার না যে খুব জোরে চেপে রয়েছে, জাস্ট আখটা টাচ করে রয়েছে। একটা মজার কথা শুনবেন, এই খুদে সদস্য যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে একে নিয়েই আমার দিন রাতের বলতে পারেন কিছুটা টাইম অনেকটাই কেটে যায়। বাট কলেজ ছাড়া যখন পড়া থাকে এগুলো ছাড়া আমি যখনই ফাঁক টাইম পাই এর সাথেই আমার টাইমটা কেটে যায়।
আপনাদের হয়তো ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছে না, কারণ দেখতেই পাচ্ছেন দেয়ালগুলো এরকম হয়ে রয়েছে। সো বুঝতেই পারছেন বাড়িটা এখনও কমপ্লিট হয়নি। তো আমার এটা কিনতে কিনতে ছিল যে আপনারা ভিডিওটা দেখবেন কিনা। রান্নাঘরের অবস্থা এখন ওইরকম হয়ে রয়েছে, রান্নাঘরটা কি গোছাতে হবে, তারপর রান্নাবান্নার ব্যবস্থা হবে।
হ্যাঁ, আমি অন্যান্য দিন রাত্রিবেলা রান্নাঘরটা চেষ্টা করি গুছিয়ে রাখার, বাট আজকে ছিল না।
আজকে নিরামিষ রান্নাবান্নাই হবে, আর তার মধ্যে থেকে মোচা, মানে এটা আগের দিন রাত্রিবেলা ছাড়িয়ে রাখা হয়েছিল, এটা এখন ভালো মতো করে কেটে নেব। যেহেতু মোচাটা নিরামিষ হবে তার জন্য আমি আগের দিন রাত্রিবেলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা মোটামুটি ভিজে গিয়েছে, এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। আর চলুন মোচাটা কেটে নিয়ে। মোচা কাটা হয়ে গিয়েছে। তো খুব একটা ছোটো করে আমি কাটতে পারি না, মোটামুটি মিডিয়াম সাইজ করে কেটেছি। আর এটাকে ভালো মতো করে নুন জলে ডুবিয়ে নেবো, তারপর ভাপাতে দেবো। সেদ্ধ করার জন্য বাটিতে জল দিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, মোচাটা আমি অনেকবার রান্না করেছি বলতে করেছি প্রায় পাঁচ ছবার করেছি, বাট খুব একটা ভালো হয়নি।
আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি যাতে মোচাটা নুন দিয়ে ভালো মতো করে সেদ্ধ করার পর কষটা যে বেরোয় সেটা ফেলে দিতে পারি। সো এটা কিন্তু করতেই হবে, না করলে মোচা একেবারে কষা লাগবে খেতে।
ওই মোচাগুলো এর মধ্যে অ্যাড করবো।
এটা হয়তো আপনারা সবাই জানেন, বলার তেমনি কিছুই নেই।
আমার যেহেতু এখানে ভিডিও স্ট্যান্ড নেই, আমি এর ঘাড়ে তার ঘাড়ে ফোনটা রাখছি, বাট পড়ে গেলে নতুন ফোন একেবারে যাবে যাকে বলে। তাই হোক, ওইদিকে তো দেখলেনই মোচাটা বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। এরপরে আমি বানাবো মুগের ডাল। মুগের ডালের জন্য মুগের ডালটাকে ধুয়ে নেব। এই বাটির মধ্যে মুগের ডালটা নিয়ে নিচ্ছি।
তাহলে এবার মুগের ডালটাকে ধুয়ে নিই।
নিয়েছি কড়া খুন্তি, ডাল ধোয়া কমপ্লিট।
আমি কিন্তু মুগের ডালটা দিয়ে ভেজ ডাল বানাবো, সেই কারণে আগে মুগের ডালটা খুব ভালো মতো করে ধুয়ে ভেজে কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। এরপরে যখন আমি ভেজ ডালের জন্য সমস্ত সবজিগুলো কেটে ভাজা করব, তখন একেবারে ডালটা সাঁতলে নেব।
মুগের ডালটা এর মধ্যে অ্যাড করে দেবো।
এখানে মুগের ডালটা ভাজা কমপ্লিট হয়ে যাওয়া মাত্রই আমি জল দিয়ে দেবো। এরই মধ্যে লক্ষ্য করলাম যে মোচাটা আমি বসিয়েছিলাম সেটা প্রায় হয়ে গিয়েছে। এই দেখেছেন কীরকম কষ বেরিয়েছে, এই কষগুলো তরকারি করলে আর খাওয়া যাবে না। আমি মোচা তো ভাপে নিয়েছি, বাট মোচার জন্য যে সব উপকরণগুলো লাগবে সেগুলো আমার রেডি করা হয়নি, এখন সেগুলো আমি রেডি করে নিচ্ছি। মোচাটা যেহেতু নিরামিষ সেহেতু সেই রকম মশলা কিছু রেডি করা দরকার নেই, আদা জিরে দিয়েই হবে। আর আমি এখানে আলু কেটে নিচ্ছি একটা, একটা আলুতেই হয়ে যাবে। যদিও
আপনাদের সাথে দিব্যি গল্প করতে করতে আমার আলু কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এগুলো এবার ভালো মতো করে ধুয়ে নেব।
এবার দেখুন মশলার জন্য আমি নিয়ে নিয়েছি আদা আর টমেটো, ব্যাস আর কিছু নেব না। আমার অরিজিনাল জিরে গুঁড়ো রেডি করা রয়েছে, ওটাই দিয়ে দেব, আর কিছু নেব না এখানে। এইটা পেস্ট করলেই হয়ে যাবে মশলা। মোচাটা আমি ছোলা দিয়ে করবো ঠিকই, তবু বাড়িতে কয়েকটা বড়ি ছিল, বড়িগুলো অ্যাড করে দিলাম। শুনেছি বড়ি দিয়ে মোচা করলে খেতে নাকি ভালো হয়। এখানে বড়ি ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আলুগুলো ভালো মতো করে ভেজে নিচ্ছি।
সো
আলু ভাজায় ফোড়ন দিয়েছিলাম কালো জিরে। এরপর আমি সেই মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম তার মধ্যে জিরে, হলুদ গুঁড়ো দিয়ে মধ্যে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম, আর সেই মিশ্রণটা আলু ভাজাটা হয়ে আসার পরেই আমি অ্যাড করে দিয়েছি।
বাটির
এরপর এটা কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে সেই ভাপানো মোচাটা আমি অ্যাড করে দেব। দেখুন না, এখানে মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, আর তার মাঝেই আমি ছোলাটা অ্যাড করে দিয়েছিলাম এখানে। এর উপরে সেই ভাপানো মোচাটা দিয়ে দিচ্ছি। মোচাটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়ার পর আমি এখন জল ঢেলে দিলাম। তরকারি বসাতে বসাতে এদিকে দেখলাম ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে সাঁতলানোর পালা।
ভেজ ডাল বানাবো, সেই কারণে বিনস নিয়েছি। বিনসগুলো এখন কেটে নিয়ে আগে চলুন।
অন্যান্য দিন রান্নাবান্নাটা বৃহস্পতিবার বিশেষ করে স্নান সেরে পুজো করে করা হয়, তবে আজকে অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে আগেই করে নিচ্ছি। তারপর স্নান করবো, তারপর পুজো করব।
এখানে আমি মুগ ডালের জন্য কিছু সবজি কেটে নিয়েছি, ওই বিনস আর গাজর। এদিকে দেখুন না, তরকারিটা ফুটে গিয়েছে, তাই ওই সাইডে করে দিয়ে এখানে ডালটা বসিয়ে দেব। আপনাদের সাথে দিব্যি গল্প করতে করতে আমি ওইদিকে ডালটা তো বসিয়ে দিলাম, এরপরে কিন্তু আরও একটি রান্না বাকি রয়েছে, সেটা হলো ঢ্যাঁড়স দিয়ে বড়ির টক। এটা নিরামিষই করব, কারণ এটাতে মাছ অ্যাড করলে আরও ভালো লাগতো, বাট আজকে তো বৃহস্পতিবার, মাছ অ্যাড করা যাবে না, তাই ঢ্যাঁড়সগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। এটা রেসিপি হয়তো আপনারা অনেকেই জানেন, আবার জানেন না, শেয়ার করে দেবো আপনাদেরকে। টক করার সমস্ত উপকরণ রেডি করতে করতে আমার ডাল হয়ে গিয়েছে। ডালটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তাহলে আমার ডাল কমপ্লিট হয়ে গেছে, তরকারি প্রায় হয়ে এসেছে। এদিকে আমি বড়ি দিয়ে ঢ্যাঁড়সের টক করবো বলেছিলাম, সেটার একটুখানি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই পরিমাণ মতো তেলেতে বড়িগুলো ভেজে নিয়েছি, এরপরে দিয়ে দিলাম মেথি। মেথি আমি টকে দিয়ে বড়ির মধ্যেই কাঁচা ঢ্যাঁড়সগুলো অ্যাড করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি তেঁতুল জলটা রেডি করে নিলাম।
দেখি
এরপর তেঁতুল জলটা এইটাই অ্যাড করে দিলাম, ব্যাস আর কি। এরপরে চিনি দিয়ে দেওয়ার পরে আমাদের ঢ্যাঁড়সের টক রেডি। এখানে মোচার তরকারিটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে খুব পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি ছাড়া আমার কোনো তরকারি ভালো লাগে না।
রান্নাবান্না প্রায় শেষের দিকে দেখলেনই। এবার তো ঘরটা পরিষ্কার করে স্নান করার পালা। এখন বাজে প্রায় বারোটা। এখনের জন্য টাটা, আবার আসছি স্নান সেরে। এসে পড়েছি, স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার মাকে পুজো করার পালা। ওই সিংহাসনে পুজো করবো, এখানে পুজো করবো। চলুন দেখতে থাকুন। পুজোর ফুলটা কিন্তু আগের দিনই এনে রাখা হয়েছিল। এই যে এইগুলো দিয়ে এখন মাকে সাজাবো। আগের ফুলগুলো সব ফেলবো। এই সিংহাসন থেকেও আগের সমস্ত পুজো হয়েছিল, সেই ফুলগুলো সব ফেলে পরিষ্কার করে তারপর পুজো করবো।
আগের সমস্ত বাসি ফুলগুলো আমি পরিষ্কার করে নিলাম। এরপর ঠাকুরের বাসনগুলো খুব ভালো মতো করে ধুয়ে নেব।
এবার তো সমস্ত ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে নেওয়ার পালা। সমস্ত মালাগুলো একটা থালার মধ্যে আমি বার করে নিলাম। আমি খুব সাবধানে মাকে মালাটা পরিয়ে নিলাম, কারণ আমি সবসময় যখনই মাকে সাজাই খুব ভয় ভয় সাজাই, কখন কি পড়ে টরে যাবে সেই ভয়ে। মা লক্ষ্মীকে তো মালা পরিয়ে দিয়েছি, এবারে এই সিংহাসনের মা লক্ষ্মী, শিব সবাইকে একে একে মালা পরিয়ে দেব। এই যে এখানে থালা ভরা ফুল হয়ে গিয়েছে, এই ফুলগুলো দিয়ে মাকে একদম মনের মতো করে সাজানো যাবে। আমি খুব সুন্দর করে দুই জায়গাতেই সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। আজকে হঠাৎই মনে হলো মায়ের জন্য একটু চিড়ে প্রসাদ বানাই, সেই জন্য গুড়, চিড়ে আর একটু দুধ নিয়ে নিয়েছি। ফল তেমনি কিছু বাড়িতে ছিল না, তাই নিয়ে নিই। মাখানো হয়ে গিয়েছে, আমি তুলসী পাতা একটা দিয়ে নিবেদন করে দিলাম মাকে।
এরপর আগের দিন তো ফুলের সাথে বাজার থেকে মিষ্টি আনা হয়েছিল মায়ের জন্য। কি মিষ্টি আছে আমি ঠিক এখনও জানি না। গিয়ে দেখুন মিষ্টিগুলো একে একে নিবেদন করে দেবো সব থালাতে।
মিষ্টি নিবেদন করে দেওয়ার পর আমি সেই চিড়ে প্রসাদটা যে বানিয়েছিলাম সেটাও একে একে সমস্ত থালায় দিয়ে দিলাম।
ফাইনালি পুজো তো কমপ্লিট হয়ে গিয়েছে, চলুন এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। অলরেডি অনেকটা টাইম পেরিয়ে গিয়েছে। পাপার আজকে অনেক খিদে পেয়ে গিয়েছে। তো কি
পাপার জন্য অল টাইম চিকেন চাই, সে বৃহস্পতিবার হোক আর শনিবার হোক। সো ও এত ওর খিদে পেয়েছি আজকে, ও আমার দিকে একটানা তাকিয়ে রয়েছে।
পাপার খাবারটা ওকে আগে দিয়ে এবার আমার খাবারটা আমি নিয়ে নিচ্ছি, ভাত, ডাল। এরপর তো নিয়ে নিলাম মোচাটা যেটা বানিয়ে রেখেছিলাম। সত্যি অনেকটা টাইম পেরিয়ে গেছে, জোরদার খিদে পেয়ে গেছে, আর সহ্য করতে পারছি না। এবার টকটা নিয়ে নিলাম। তিন রকম রান্না হয়েছে যেগুলো আপনাদেরকে রেসিপিও দেখিয়েছি। এরপরে চলুন আজকের মতো খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। সত্যি কথা বলতে এত খিদে পেয়েছে আর ক্যামেরা ধরার ক্ষমতা নেই, তবুও শুরু যখন করেছি শেষ তো করতে হবে নাকি, সেই কারণে ধরে রয়েছি এখনও ক্যামেরাটা। তো চলুন একে একে খাওয়া দাওয়া করে নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে। ও থাকতে চাইছে না কোলে, বলছে আমি নিচে নামবো। আবার দেখা হবে অন্য একটা কোনো ব্লগে। বাই বাই করে দাও, বাই, টাটা করে দাও, টাটা টাটা টাটা।